ভয়াবহ কার অ্যাকসিডেন্টে মারা গেলেন জনপ্রিয় ধারাবাহিক ত্রিনয়নীর তিলোত্তমা। ডিভাইডারে ধাক্কা মেরে ঘটনাস্থলেই মারা যায় অভিনেত্রী। তাকে রেস্কিউ করার জন্য যখন ঘটনাস্থলে পুলিশ পৌঁছায় তখন অলরেডি তার মৃত্যু হয়ে গেছে। পুলিশ সূত্রে খবর, অন্ধ্রপ্রদেশের মেহবুবা নামক স্থানে অভিনেত্রীর গাড়ি এক ডিভাইডারে গিয়ে ধাক্কা মারে, ফলে গাড়ির ওপর থেকে তিনি তার নিয়ন্ত্রণ হারান। আর ঠিক সেই সময়তেই হায়দ্রাবাদ থেকে আসা একটি বাস ধাক্কা মারে তার গাড়িকে, ফলে খুব মর্মান্তিক মৃত্যু হয়েছে তার। ত্রিনয়নীর তিলোত্তমা অর্থাৎ অভিনেত্রী পবিত্রা জয়নামের এই মৃত্যুতে শোকাহত তার সহ অভিনেতা এবং অভিনেত্রীরা। এই ত্রিনয়নী ধারাবাহিকটি অবশ্য তেলেগু ভাষায় প্রচারিত হয়েছিল, যার জনপ্রিয়তা দেখার পরেই বাংলা এবং অন্যান্য আরও ভাষায় এর রিমেক হয়। গত রবিবার অভিনেত্রীর এই মৃত্যুতে হতবাক এবং শোকাহত পুরো সাউথ ইন্ডাস্ট্রি। তার এই মৃত্যুটি মেনে নিতে না পেরে তার সহ অভিনেতা সন্দীপ সোশ্যাল মিডিয়ায় তাকে উদ্দেশ্য করে লিখেছেন, তোমার মৃত্যুটা কিছুতেই মেনে নিতে পারছি না, তুমি এভাবে চলে যাবে ভাবতে পারিনি। আমার অভিনয় জীবনে পর্দার প্রথম মায়ের ভূমিকা অভিনয় করেছিলে তুমি, তাই আমি তোমাকে মায়ের মতোই শ্রদ্ধা করতাম, আর তুমিও আমাকে নিজের ছেলের মতোই ভালোবাসতে। যাই হোক, তুমি যেখানেই আছো ভালো থেকো। তেলেগু ভাষার এই জনপ্রিয় ধারাবাহিক ত্রিনয়নীর বাংলার রিমেক আপনাদের কেমন লাগতো নিচে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন, আর এই ধরনের নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।